হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
তো ভিউয়ার্স, আজকে একটা নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সিল্কের উপর ব্লক প্রিন্ট করা।
ব্লক প্রিন্ট করা, এগুলো থাকবে সিল্কের মধ্যে, খুবই কোয়ালিটি হবে, সম্পূর্ণ অনেক ভালো, নিতে পারেন, অনেক ভালো কোয়ালিটি হবে।
জি, এগুলো জামার ওড়না পায়জামা সেট। যারা থ্রি পিস বানাতে চান তাদের জন্য এগুলো কাপড় অনেক ভালো। জি, এই যে এটা হলো জামা পায়জামা করতে পারবেন কটসেট সিস্টেম।
এই যে
এর সঙ্গে ওড়না হচ্ছে আপনার এই যে কন্ট্রাস্ট, এই যে জি, এই যে কালো, এর সঙ্গে প্রিন্ট করা হবে সেম ওড়না।
কন্ট্রাস্ট রং,
এই
ঠিক আছে। যার লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের একটা কালার। এর সঙ্গে এই যে ওড়না
এগুলো কত করে গজ থাকবে?
কন্ট্রাস্ট। এগুলো আজকে একবার অফার প্রাইস আপু, অনলি একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ।
আপনার থ্রি পিস যারা নিতে চান নিতে পারবেন, যারা টু পিস নেবেন জামা পায়জামা তারাও নিতে পারবেন।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এগুলো কিন্তু কন্ট্রাস্ট, জামা পায়জামা একরকম, রন্না হবে কন্ট্রাস্ট, মানে প্রিন্টের কালারটা।
অনেক সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটা পাবেন। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সঙ্গে
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
এই এই যে
দেখেন অনেক সুন্দর গজ থাকছে এগুলোর মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যারা জামা পায়জামা করবেন তাদের জন্য পাঁচ গজ, আর যারা অন্য সহ নেবেন তাদের জন্য সাড়ে সাত গজ। ওড়নাটা আড়াই হাত মাপ করাই আছে বক্স করা।
সাড়ে সাত গজ। আচ্ছা ঠিক আছে।
এই যে আর দুইটা কালেকশন দেখাবো, সাড়ে তিন হাত বহর, এটা একশো বিশ টাকায় আপু, অফার প্রাইস।
এটা বহর সাড়ে তিন হাত, এটার গজ কত? আচ্ছা, এটার গজও একশো বিশ টাকা।
অল্প আছে, কাপড় শেষ, কোনো কালার হবে না, অল্প অল্প আছে।
কাপড়ের পরিমাণ কম আছে,
দুইটা কালেকশন একশো বিশ টাকা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।